আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা যারা সবসময় আমাকে বিভিন্ন জায়গা থেকে ডাইরেক্টলি কল করেন, হয়তোবা ফোন করেন, ভাইয়া এমন একটি টুলের কথা বলেন যেই টুলটি দিয়ে ডাইরেক্টলি 100% এভরি ফোনের কাজগুলো করা যাবে, যেহেতু এই মুহূর্তে কোনো প্রকার ডিভাইস বা ডোঙ্গল পাওয়া যায় না। তো আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম, আপনি যদি ভালো মানের কাজগুলো করতে চান, আপনি যদি আরও হাই লেভেলের কাজগুলো করতে যান, তার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইন একটি মাত্র টুল আনলক টুলটি অ্যাক্টিভেশন করে ফেলেন, তার ক্ষেত্রে আপনি 100% এভরিথিং কাজগুলো করতে পারবেন। আজকে আমি আনলক টুল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আনলক টুল যারা আপনাদের আনলক টুল লাগবে, আপনাদের 1 ঘন্টার জন্য লাগবে, 2 ঘন্টার জন্য লাগবে, 3 ঘন্টার জন্য লাগবে, আমার থেকে ডাইরেক্টলি আপনারা আমার ইনবক্সে দেওয়া নাম্বারের মধ্যে কল করলেই আপনারা যে কোনো ফোনের আনলক করে নিতে পারবেন। তার সাথে সাথে আনলক টুল রেন্টেও পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা আমাদের ডেস্কটপের মোডের মধ্যে চলে আসলাম। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এটা সম্পূর্ণ রিসেন্টলি আপডেট একটি 2020 629। তো এখানের মধ্যে আনলক টুল তাদের সবসময় তাদের যে আপডেটগুলো করে টোটালি এখান থেকে দিয়ে রেখেছে। আপনি iPhone 6, 6s, 7, 7P, 8, iPhone 8P, তারপর XR, এই ফোনগুলা আপনারা চাইলে এখান থেকে উইদাউট জেল ব্রেকের মাধ্যমে আপনারা চাইলে এখান থেকে পাসকোড বাইপাস করতে পারবেন, পাসকোড ব্যাকআপ নিতে পারবেন। তারপর এখান থেকে আমাদের অনেক আইফোনের মধ্যে উপরে ডিসেবল লকগুলো থাকে, ওই লকগুলা আপনারা চাইলে এখান থেকে খুব ইজিতে খুলতে পারবেন। তো বন্ধুরা, এই তো ছিল আইফোনের নতুন আপডেট। তো আমি আপনাদেরকে শাওমির কিছু জিনিস যদি এখান থেকে দেখাই, শাওমি এমন আপডেট দিয়েছে আনলক টুলের মধ্যে, আপনি এমআই অ্যাকাউন্ট বলেন, তারপর এখান থেকে ঢিমু রিমুভ বলেন, তারপর এখান থেকে এফআরপি বাইপাস বলেন, এভরিথিং এই আনলক টুলটা দিয়ে খুব ইজিভাবে, খুব সহজভাবে এই কাজগুলা করে নিতে পারবেন। তো এই পর্যন্ত শাওমি টোটালি তাদের যতগুলো ফোন লঞ্চ করেছে, আমি এখান থেকে দেখতেছি A to Z everything তারা এখানে আপডেট করে দিয়েছে। তো বন্ধুরা, এ তো গেল শাওমি। তার সাথে সাথে আপনারা চাইলে এখান থেকে শাওমি প্লাস করতে পারবেন, আর তার সাথে সাথে চাইলে এখান থেকে আপনারা যে কোনো মডেল সিলেক্ট করে এখান থেকে যে কোনো মডেল সিলেক্ট করবেন, জাস্ট এখান থেকে মডেল সিলেক্ট করবেন, এখান থেকে আপনি যে কোনো ফার্মওয়্যার এখান থেকে ডাউনলোড করে শাওমি ফোনগুলো এখান থেকে খুব ইজিভাবে প্লাসিং করতে পারবেন।
তো বন্ধুরা, আমি আনলক টুলের মধ্যে আরও কিছুদিন আগে বিশাল একটি আপডেট দিয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমরা স্যামসাং যে লেটেস্ট যে ফোনগুলো রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন 8, 9 থেকে 8 থেকে 12 পর্যন্ত, এই ফোনগুলা আমরা চাইলে শুধু কেবল অনলি কম রিমুভার FRP 2020-এর মাধ্যমে করতে পারবো। তো কিভাবে আমি এই কাজগুলো করেছি আমি এর আগেও আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো আপনারা চাইলে এখান থেকে স্যামসাং এনি মডেল, আমি আপনাদেরকে বলবো Samsung any model just one ক্লিকের মাধ্যমে আপনারা চাইলে এখান থেকে ইমার্জেন্সি মোডের মধ্যে *#0* ডায়ালের মাধ্যমে আপনি ইউএসবি কেবলটি লাগাবেন। তার ক্ষেত্রে আপনি এখান থেকে অটোমেটিক স্যামসাং এখান থেকে এফআরপি লক চলে যাবে। আর আমরা যারা স্যামসাং ফ্লাশিং করতে চাই তার ক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে ফ্লাশিং করতে পারবো। তাছাড়া এখান থেকে আমরা ফাইল সিলেক্ট করে ফ্লাশিং করতে পারবো। এটার মধ্যে আরও অন্যান্য যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোতে কাজগুলো করা যাবে। তো বন্ধুরা, আমি এখানে সেকেন্ড টাইম হচ্ছে গিয়ে হাওয়াই আমরা চাইলে এখান থেকে ফ্লাশিং করতে পারবো, বা হাওয়াই আমাদের কাছে অনেক ফোনের যে ফাইলগুলো আমরা বিভিন্ন সময় অনলাইন থেকে ডাউনলোড করে থাকি, আপডেট অ্যাপস আমরা চাইলে এখান থেকে অ্যাপসের মাধ্যমে করতে পারবো। যে কোনো মডেলের চাইলে এখান থেকে আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম হাওয়াই এনি মডেল আপনারা এখান থেকে ডাইরেক্টলি ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে পারবেন। বা এখান থেকে আপনাদের যে এখান থেকে যে বিভিন্ন প্রসেসর রয়েছে বা আমরা যেটা বলি সিপিইউ বা আমাদের মিডিয়াটেক আইসি বলেন কিরণ বা বিভিন্ন আমরা যেইভাবেই ইউফাই আইসি, তারপর এখান থেকে কোয়ালকম আইসি, মিডিয়াটেক আইসি, এখান থেকে আমাদেরকে এই ভার্সনগুলো মিলিয়ে এখান থেকে আমরা চাইলে টেস্ট পয়েন্টের মাধ্যমে এখান থেকে এফআরপি রিসেট করতে পারবো, হাওয়াই অ্যাকাউন্ট রিসেট করতে পারবো, ফ্যাক্টরি রিসেট করতে পারবো। আর তার সাথে সাথে যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম হয় আপনারা এরকমভাবে যে কোনো ফোনের মধ্যে ক্লিক করে এটার টেস্ট পয়েন্টটা কোত্থেকে কোথায় গিয়েছে এই জিনিসগুলো এভরিথিং এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেকেন্ড টাইম রয়েছে ওপো। আমরা ইতিমধ্যে দেখেছি ওপো বিশাল আকারে তারা একটি আপডেট দিয়ে দিয়েছিল। তো এই আপডেটের মধ্যে 73 ছিল 2020। এই ফোনগুলো আগে অনলাইনে করা লাগতো, অনেক প্রকার ঝামেলা হতো, অনেক টাকা লাগতো। তো এই মুহূর্তে আনলক টুল টোটালি এভরিথিং তাদের ওপো যত প্রকার লেটেস্ট ফোন রয়েছে totally everything, Realme X, X70 Pro everything তারা এখানের মধ্যে টোটালি এখানের মধ্যে তারা আপডেট করে দিয়েছে। তো এখান থেকে আপনি এই ওপোর কোন কোন ফোনের কাজগুলো করতে পারবেন, এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এখান থেকে এফআরপি বাইপাস করতে পারবেন, এখান থেকে save data format keep data করতে পারবেন, এখান থেকে ডিমো আনলক করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে জিনিসগুলো যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস আপনারা এভাবে চেক করলে আপনারাও এই কাজগুলো করতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আমাদের বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় একটি সেট হচ্ছে ভিভো। বর্তমানে ভিভো আমাদের দেশে খুব পরিমাণ এই ফোনগুলা বিক্রয় হচ্ছে বিভিন্ন শোরুম থেকে বা বিভিন্ন জায়গা থেকে, বা আমরা বিভিন্ন সময় এই ভিভো ফোনগুলার এখান থেকে আনলকগুলা করে থাকি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি, এখান থেকে ভিভো 91C থেকে শুরু করে টোটালি এখানে তারা যে পরিমাণ আপডেট দিয়েছে, তো আপনি ভিভো কোন কোন ফোনগুলার কোন কাজগুলো করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এফআরপি বা রিসেট করতে পারবেন। আর আমি আপনাদেরকে যেমনটা টেস্ট পয়েন্টের মাধ্যমে দেখাতে চেয়েছিলাম, এখান থেকে জাস্ট ভিভোতে যাবেন, ভিভো যে কোনো একটি মডেলের উপরে ক্লিক করবেন, কোনটা থেকে কোনটাতে টেস্ট পয়েন্ট টুইজারে ধরবেন, ফোনে লাগাবেন, 100% কাজ করে, 1000% কাজ করে। আমি আপনাদের সাথে এই জিনিসগুলো বলতে পারি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যেমনটা বলতেছিলাম, আপনারা যারা 1 ইয়ারের জন্য অ্যাক্টিভেশন করতে চাচ্ছেন বা 6 মান্থের জন্য অ্যাক্টিভেশন করতে চাচ্ছেন, আপনারা ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই টুলগুলো এখান থেকে অ্যাক্টিভেশন করে দেবো। আর যাদের রেন্টে লাগবে তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে টুলগুলো রেন্টে দিয়ে থাকবো। তো বন্ধুরা, এখান থেকে আমরা স্মার্ট যেই ফোনটি, এখানে এই ফোনটি আগে অনেক ছিল, তো বর্তমানে মার্কেটের মধ্যে খুবই কম। তারপর এখান থেকে টেকনো রয়েছে। টেকনো এই পর্যন্ত তারা টোটালি এখানে যতগুলা আপডেট তাদের মার্কেটের মধ্যে ছিল, টোটালি এভরিথিং তারা এখানে আপডেট করে দিয়েছে। আপনারা একটি একটি করে এখান থেকে চেক করে নেবেন, দেখতে পারবেন কি পরিমাণ আপডেট তারা দিয়েছে। আর এখান থেকে টেকনো টোটালি আপনারা চাইলে এখান থেকে এভরিথিং, এখান থেকে এফআরপি রিসেট, তারপরে বুটলোডার আনলক, রিলক, এভরিথিং এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমি যদি আনলক টুল নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলতে যাই তার ক্ষেত্রে অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে আমি এলজি ছেড়ে দিলাম, আসুস ছেড়ে দিলাম। তো আনলক টুলের মধ্যে আরও একটি বড় ধামাকা হচ্ছে গিয়ে আমরা Nokia totally Nokia 1, 1 plus 1.3, তারপর হচ্ছে Nokia 150, totally everything, Nokia 3.1, 2.1, Nokia 5, Nokia 5.1, 6, 6.1, 6 plus 7, totally every ফোনগুলো এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, বুট লোডার আনলক করতে পারবেন, এফআরপি রিসেট করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই আনলক টুলের আজকে যে মেইন পয়েন্টটা বা যে মেইন টার্নিং পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কোলক্রম। এখানের মধ্যে তারা আরও তিনটা জিনিস রেখেছে, এখান থেকে স্পার্ক ড্রাগন, মিডিয়াটেক, তারপর হচ্ছে গিয়ে এখান থেকে স্পার্ট্রাম, আর তো আরও সাথে রয়েছে অ্যান্ড্রয়েড, আপেল, ইনফিনিক্স। তো আমরা এই ফার্স্ট টাইম যদি আমি আপনাদেরকে কোলক্রম দিয়ে বলতে চাই, কোলক্রম দিয়ে বলতে গেলে আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন যে কোলক্রম টোটালি এভরিথিং যে সিপিইউগুলো রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে যে কোনো মডেল সিলেক্ট করবেন। মডেল সিলেক্ট করার সাথে সাথে এই ফোনটার এখান থেকে হট Infinix Hot 3 Lite। তো এখান থেকে এফআরপি রিসেট করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এফআরপি বাইপাস করতে পারবেন, ফুল ফাইল এখান থেকে ডাউন, ফোনটির ফুল ফ্ল্যাশ ফাইল এখান থেকে আপনারা এখান থেকে রিড করতে পারবেন। তারপর এখান থেকে রিবুট টু ইডিএল আর অন্য অন্য যে অপশনগুলো রয়েছে। তো এটা হচ্ছে গিয়ে টোটালি এখান থেকে যে কোনো একটি মডেল সিলেক্ট করবেন। মডেল সিলেক্ট করার সাথে সাথে আপনারা চাইলে এখানে মডেল সিলেক্ট করবেন, তার সাথে সাথে ওই মডেলটির কোন কোন ফোনের কাজগুলো করতে পারবেন, কি কি করতে পারবেন, এভরিথিং এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি মিডিয়াটেকে চলে যাই, মিডিয়াটেকের মধ্যে গেলে ফ্লাশিং করতে পারবেন এখান থেকে প্রত্যেকটা সেটেরই। তারপর এখান থেকে আমরা যদি ম্যাটার মধ্যে যাই, ম্যাটার মধ্যেও অনেক ফোনের কাজগুলো করা যায়। তার সাথে এখান থেকে রয়েছে এমটিকে ইউনিভার্সাল। ইউনিভার্সালের মধ্যে যদি আমরা চলে যাই, এখান থেকে আপনি টোটালি এভরিথিং এত পরিমাণ কাজগুলো করতে পারবেন যা কিনা অন্য কোনো টুলের পক্ষে সম্ভব না। তো আপনারা যাদেরও, আমি আবারও বলি, আপনারা যারা টুল অ্যাক্টিভেশন করতে পারবেন না তারা ডাইরেক্টলি আমাকে ইনবক্সে আমার সাথে নক করবেন। আপনারা আমার থেকে টুলগুলা কয়েক ঘন্টার জন্য বা কয়েকটি ফোনের কাজ করার জন্য আমার থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আইফোনের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখান থেকে ডিজেবল ফ্যাক্টরি সেট করতে পারবেন, তারপর এখান থেকে রিসেট ফ্যাক্টরি করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম বাইপাস এএমডি করতে পারবেন, আনলক সিম আইসিসিডি, এখান থেকে আরও বিভিন্ন অপশন টোকেন, তারপর এখান থেকে পাসকোড ব্যাকআপ, পাসকোড ইরেসিং, তারপর এখান থেকে রিবোট, এখান থেকে আরও অন্য অন্য অনেক ফোনের কাজগুলো করতে পারবেন যেগুলো কিনা আমি বলে শেষ করতে পারবো না। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখানে দেখতেছি ইনফিনিক্স। ইনফিনিক্স বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সব থেকে ভালো মানের, কম দামের মধ্যে ভালো মানের মোবাইল বলা যায়। তো এই ইনফিনিক্স সেটের তারা টোটালি এই পর্যন্ত মার্কেটে যতগুলো ফোন তারা লঞ্চ করেছে, এভরিথিং প্রত্যেকটা ফোনই তারা এখানে আপডেট করে দিয়েছে। আপনারা চাইলে একটি একটি করে দেখে নেবেন। এখান থেকে টোটালি A to Z এখানে তারা আপডেট করে দিয়েছে, এখান থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি আপনাদেরকে যদি আরও একটু দেখাই স্পার্ট্রাম, আমাদের এই স্পার্ট্রামের মধ্যে এখান থেকে স্পার্ট্রাম যতগুলো সিপিইউ রয়েছে এখান থেকে প্রত্যেকটা ফোনেরই আমি যে কোনো একটি মডেল সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনি ফরম্যাট ডাটা, এফআরপি বাইপাস, তারপর এখান থেকে প্রাইভেসি পাসওয়ার্ড, এভরিথিং এই ফোনের কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আনলক টুল নিয়ে আমি এর আগেও অনেক ভিডিও বানিয়েছিলাম, তবে আপনাদেরকে একটি একটি করে আসলে দেখাবো বলে এটা হয়ে উঠছিল না, কেননা অনেক ব্যস্ততা বা অনেক ব্যস্তর কারণে রীতিমতো ভিডিওগুলো আপলোড করা হয় না। তো আপনাদের কাছে অবশ্যই আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনার ফেসবুক টাইমলাইনের মধ্যে শেয়ার করবেন, ইউটিউব থেকে কপি লিঙ্ক করবেন, আর আপনার মূল্যবান বক্তব্য আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন, কেননা আপনার এই কমেন্টেই আমাদের পরবর্তী ভিডিওটা বানানোর জন্য খুবই আমরা উদ্বুদ্ধ হয়ে থাকি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের থেকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের মতো এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।